ঝালকাঠি দুই আসনের সাবেক সংসদ সদস্য ইশরাত সুলতানা ইলেন ভুট্টো বৃহস্পতিবার সকাল দশটা থেকে তার নির্বাচনী এলাকা নলছিটি উপজেলার বিভিন্ন বাজার ও স্কুল কলেজ সহ শিক্ষা প্রতিষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফার লিফলেট বিতরণ করেন। আজ সকালে কুলকাঠি বাজার ও প্রাথমিক বিদ্যালয়ে জনসংযোগ করেন সাবেক এই সাংসদ। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা তাকে ফুলেল শুভেচ্ছা জানান। এরপর উপজেলার আখরপাড়া, ভারানি বাজার, তালতলা, মোল্লারহাট, মানপাশা, হদুয়া, তেঁতুলবাড়িয়া বাজার ও মাধ্যমিক বিদ্যালয়ে একত্রিশ দফার আলোকে পথসভা করেন তিনি। শিক্ষার্থীরা তার আগমনে আবেগ আপ্লুত হয়ে বিভিন্ন গান পরিবেশন করে তার সাথে আনন্দ বিনিময় করেন। এ সময় বিদ্যালয়ের সকল শিক্ষক, শিক্ষার্থী ও বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তব্য রাখেন ইশরাত সুলতানা ইলেন ভুট্টো, মোল্লারহাট ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুস সালাম হাওলাদার সহ আরও অনেকে। বক্তব্যে ইলেন ভুট্টো বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা জনসাধারণের কাছে পৌঁছে দিতে এবং আগামীকালকের নলছিটির জনসভা সফল করতে আমরা জনসংযোগ করছি। তিনি আরও বলেন, বিএনপির আশ্রয়স্থল জনগণ, তাই আমরা জনগণের কাছেই থেকেছি, থাকতে চাই। আগামী নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, তাই সরাসরি জনগণ ভোট দিতে পারবেন, ফিরে পাবেন তাদের হারানো অধিকার। এ সময় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Hanin Islam, C N Bangla news desk.